আজ পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক কালবেলার প্রধান শিরোনাম। জাতিসংঘের অফিস বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে না, পররাষ্ট্র দপ্তর উপদেষ্টা। শুক্রবার এগারো ঘন্টা গ্যাস থাকবে না যেসব এলাকায়। ডিএনএ পরীক্ষায় মিলল নিখোঁজ মায়ের মরদেহ। ঢাকায় পৌঁছেছে চীনের চিকিৎসক প্রতিনিধি দল। ফেব্রুয়ারিতে নির্বাচন চান জামাতের আমির। থাইল্যান্ড কম্বোডিয়া কম্বোডিয়ার উত্তেজনা সামরিক সংঘাতে গড়ানোর টাইমলাইন। মুখোমুখি সংঘাতে থাইল্যান্ড কম্বোডিয়ার সামরিক শক্তি কার কেমন? শুক্রবার দেশের সব মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাত। মানুষের শ্রদ্ধা কর্মের মাধ্যমে মাধ্যমে অর্জন করতে হয় বিচারক খায়রুল আলম হকের খায়রুল হকের শুনানি। শেষ ম্যাচে বিপর্যয় পাকিস্তানকে হোয়াশ করা হলো না বাংলাদেশের।